বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যা হারিয়েছ, আল্লাহ তা আরও বরকতময় করে তোমাকে ফিরিয়ে দেবেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, জীবনের পথে হাঁটতে গিয়ে আমরা সবাই কখনো না কখনো কিছু না কিছু হারাই, হোক তা অর্থ, রিজিক, সম্মান, মানুষ বা একটি স্বপ্ন। তখন মনে হয় যেন সব শেষ হয়ে গেছে। হৃদয় বেদনা, চোখে অশ্রু, মনে হাহাকার। কিন্তু মুসলিম হিসাবে আমাদের একটাই আশ্রয়স্থল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেন, তোমরা ধৈর্য ধরো, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহ আমাদের হারানো জিনিসগুলো বরকতের সাথে ফিরিয়ে দেন, কেন তিনি পরীক্ষা নেন আর আমাদের করণীয় কি। আশা করি সাথেই থাকবেন। ১. আল্লাহ যা নেন তা হালাল ও বরকতপূর্ণ কিছু দিয়ে ফেরত দেন। দুনিয়ার ক্ষয়প্রাপ্তি আল্লাহর চোখে পরীক্ষার একটি অংশ মাত্র। তুমি যা হারিয়েছ হয়তো সেটি তোমার জন্য ভালো ছিল না, আবার হয়তো আল্লাহ তোমার ধৈর্য যাচাই করতে চেয়েছেন। আল্লাহ যখন কিছু নেন তখন তিনি এমন কিছু ফিরিয়ে দেন যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। ধরো হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো কষ্টে ধৈর্য ধারণ করো তবে আল্লাহ তা তোমার গোনাহ মাফের এবং মর্যাদা বৃদ্ধির মাধ্যম বানাবেন। মুসলিম। ২. হারানো জিনিসের পরিণতি যদি খারাপ হয়, আল্লাহ বলেন, তোমরা কখনো এমন কিছুকে অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য ভালো, এবং এমন কিছুকে ভালোবাসতে পারো যা তোমাদের জন্য খারাপ। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। তুমি যে চাকরি হারিয়েছ, সেই রিলেশনশিপ শেষ হয়ে গেছে, বা তুমি যে স্বপ্নটা হারিয়েছ, হয়তো সেটা ছিল তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ তোমার ভবিষ্যৎ রক্ষা করতে চান, তাই তিনি এখনই তা থেকে মুক্ত করেছেন। ৩. রিজিক ও মর্যাদার মালিক একমাত্র আল্লাহ। রিজিক, সম্মান, মর্যাদা সবই আল্লাহর হাতে, মানুষ শুধু মাধ্যম মাত্র। কেউ যদি তোমার রিজিকের রাস্তা বন্ধ করে দেয়, মনে রেখো আল্লাহ আকাশের অন্য দরজা খুলে দেবেন। আল্লাহ বলেন, যাকে আমি রিজিক দিই কেউ তা আটকে রাখতে পারবে না। সূরা ফাতের আয়াত ২৯। তুমি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো তাহলে নিশ্চিত থাকো তোমার হারানো রিজিক দ্বিগুণ হয়ে ফিরবে। শুধু তাই নয়, বরকতের সাথে ফিরবে। ৪. নবীদের জীবন থেকেও আমরা এই শিক্ষা পাই। ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় ভাইরা তাকে কূপে ফেলে দেয়, দাস হিসাবে বিক্রি করে, কিন্তু সময়ের পরিক্রমায় আল্লাহ তাকে মিশরের অর্থমন্ত্রী বানান। তিনি হারিয়েছিলেন পরিবার, সম্মান, কিন্তু ফিরে পেয়েছিলেন সম্মান ও নেতৃত্ব।
আয়ুব আলাইহিসসালাম, তিনি তার সম্পদ, সন্তান, শরীরের সুস্থতা সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। পরিণামে আল্লাহ তাকে দ্বিগুণ করে সব ফিরিয়ে দেন। ৫। ধৈর্যই হল বরকতের চাবিকাঠি। ধৈর্যই হল সেই সেতু যার উপর দিয়ে চললে তুমি বরকতের ঠিকানায় পৌঁছাবে। আল্লাহর দেয়া প্রতিশ্রুতি একটাই, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের প্রতিদান দিব অগণিতভাবে। সূরা জুমার আয়াত ১০। তুমি যদি কষ্টে ধৈর্য ধরো, কান্নার মধ্যেও নামাজে দাঁড়াও, সেজদায় চোখের পানি ফেলো, তবে সেই কষ্ট বৃথা যাবে না। তোমার প্রতিটি কষ্টের বিনিময়ে আল্লাহ তোমার জন্য বরকতময় কিছু সংরক্ষণ করেছেন। ৬। আসমান থেকে বরকত নেমে আসে। ধরো হাদিস, যখন কোনো বান্দা হারায় আর সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে ধৈর্য ধরে, তখন আল্লাহ তাকে আরও উত্তম কিছু দিয়া প্রতিস্থাপন করেন। বোখারি, মুসলিম। এটাই হল আল্লাহর রহমত। তুমি হয়তো যা হারিয়েছ তা খুবই প্রিয় ছিল তোমার কাছে, কিন্তু আল্লাহ সেই জায়গা পূর্ণ করে দেন এমন কিছু দ্বারা যা আরও পবিত্র, টেকসই, বরকতময়। ৮। আল্লাহর দেরি মানেই অবহেলা নয়। মুসলিমদের বড় একটি ভুল ধারণা হল, যদি দোয়ার পরে তাৎক্ষণিক ফল না মেলে তাহলে হয়তো আল্লাহ শুনেননি। এটা ভুল। আল্লাহ সব শোনেন, কিন্তু তিনি দেরি করেন যেন তুমি আরও প্রাপ্তিযোগ্য হও। আল্লাহ তোমাদের পরীক্ষা করেন যেন তোমাদের ঈমান দৃঢ় হয় এবং তিনি জানেন কে ধৈর্যশীল। ৯। কিভাবে আমরা এই প্রতিশ্রুত বরকত পাব? তাওবা করো। যা হারিয়েছ হয়তো সেটি গোনাহের কারণে ছিল। তাওবা করলে বরকতের দরজা খুলে যাবে। ধৈর্য ধরো, নিজেকে শান্ত রাখো, আল্লাহর উপর বিশ্বাস রাখো। সবর ও নামাজ। তোমরা সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। আয়াত ৪৫। দোয়া করো, হাজারবার বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সদকা দাও। রিজিক ফিরে পেতে চাইলে সদকা করো, এটা রিজিক বাড়ায়। আল্লাহর প্রশংসা করো, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, এমনকি হারানোর সময়ও। ১০। বাস্তব জীবনের প্রেরণা। আজ বহু মানুষ আছে যারা দেউলিয়া হয়ে আবার কোটিপতি হয়েছে, যারা চাকরি হারিয়ে উদ্যোক্তা হয়েছে। কেউ হারিয়েছেন সন্তান, পরে আল্লাহ দিয়েছেন দ্বিগুণ শান্তি ও শান্তি। কেউ হারিয়েছেন ঘর, পরে আল্লাহ দিয়েছেন স্বপ্নের বাড়ি। যদি তুমি আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে তুমি যা হারিয়েছ সেটা ফিরবে আরও পবিত্র, আরও টেকসই, আরও বরকতসহ। ১০। কখনো ভয় পেও না, আল্লাহ আছেন। তোমার জীবনে যদি কিছু হারিয়ে যায়, জানো আল্লাহ ভুল করেন না। তিনি যা করেন বান্দার জন্য সেটাই উত্তম হয়। তাই আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো। সেই বিশ্বাসই তোমার হারানো সব কিছুকে দ্বিগুণ বরকতসহ তোমার হাতে ফিরিয়ে দেবে। তুমি যা হারিয়েছ আল্লাহ তা আরও বরকতময় করে তোমাকে ফিরিয়ে দেবেন। এটা কোনো সান্ত্বনা নয়, বরং এটা একটি বাস্তবতা, একটি ইমানি ঘোষণা, একটি আসমানি প্রতিশ্রুতি।
11। বরকতের প্রকৃত অর্থ সবকিছু বেশি নয়, বরং কল্যাণময় হওয়া। অনেকেই ভাবেন যে বরকত মানেই হল সংখ্যায় বেশি হওয়া, কিন্তু ইসলামিক দৃষ্টিতে বরকত মানে হল কম জিনিসে অধিক কল্যাণ ও প্রশান্তি পাওয়া। এক লোকের হাতে আছে 1 লাখ টাকা, কিন্তু কোনো শান্তি নেই। আর একজনের আছে 10,000 টাকা, কিন্তু জীবনে রয়েছে প্রশান্তি, সুখ, স্বস্তি। এটাই বরকত। তুমি যদি হারিয়ে ফেলো 5,000 টাকা, চিন্তা করো না। হয়তো সেই টাকা দিয়ে এমন কিছু ঘটত যা তোমার জন্য ক্ষতিকর হতো। আল্লাহ তা ফেরত নিয়ে তোমার জীবনকে বড় বিপদ থেকে রক্ষা করেছেন এবং অপেক্ষা করছেন তোমাকে আরও কল্যাণময় কিছু দেওয়ার জন্য। 12। সময়ই দেখাবে আল্লাহর পরিকল্পনা কত মহান। জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা বুঝতে পারি না কেন কোনো কিছু হারালাম, তখন খুব কষ্ট লাগে। কিন্তু কয়েক মাস কিংবা কয়েক বছর পর যখন ফিরে তাকাই, তখন বুঝি আল্লাহ যেটা নিয়েছেন সেটাই ছিল আমাদের জন্য ভালো। তুমি যে চাকরিটা হারিয়েছিলে, হয়তো তা ছিল হারাম উপার্জনের উৎস। তুমি যে বন্ধুটিকে হারিয়েছিলে, হয়তো সে ছিল তোমার আখেরাতের জন্য ক্ষতিকর। তুমি যে পরিকল্পনা সফল করতে পারোনি, হয়তো তাতেই ছিল তোমার ধ্বংস। আল্লাহ তোমার সামনে যে পর্দা তুলে দেন, তার পেছনে হয় বরকত, না হয় নিরাপত্তা। 13। রিজিক নিয়ে শয়তানের কুমন্ত্রণা থেকে সতর্ক হও। শয়তান সব সময় আমাদের মনে ভয় ঢোকায়। তুমি তো সব হারিয়ে ফেলেছ, তোমার রিজিক তো বন্ধ হয়ে গেছে, তোমার স্বপ্ন তো শেষ হয়ে গেছে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আল্লাহ কোরআনে বলেন, শয়তান তোমাদের দারিদ্র ভয় দেখায় এবং অশ্লীলতার দিকে আহ্বান করে, আর আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন ক্ষমা ও অনুগ্রহের। সুরা বাকারা, আয়াত 268। তুমি যদি আল্লাহর ওয়াদায় বিশ্বাস রাখো, তাহলে বুঝবে তোমার রিজিক বন্ধ হয়নি, বরং দেরি হয়েছে তোমার পরীক্ষার জন্য। আর যদি তুমি ধৈর্য ধরো, সেই দেরি হবে দ্বিগুণ রিজিকের গেটওয়ে। 14। যিনি দিয়েছিলেন তিনি আবার দেবেন। এই পৃথিবীতে কেউ স্থায়ী কিছু দিতে পারে না। বাবা মা, ভাই বোন, বন্ধু, আত্মীয় সবার ভালোবাসা ও সাহায্য সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যিনি একবার তোমাকে দিয়েছিলেন, তিনি আবারও দিতে সক্ষম। শুধু প্রয়োজন তোমার তাওয়াক্কুল এবং দোয়া। আল্লাহ বারবার কোরআনে বান্দাকে স্মরণ করিয়ে দেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে এবং আমি তাকে দেখিয়ে দিয়েছি দুইটি পথ। এই দুইটি পথ হল একটি সবর ও তাওয়াক্কুলের, অন্যটি হতাশা ও অভিযোগের। যদি তুমি আল্লাহর পথ বেছে নাও, তাহলে তুমি নিশ্চিতভাবেই ফিরে পাবে হারানো বরকত। 15। দোয়া হল তোমার ফিরে পাওয়ার মাধ্যম। তুমি যা হারিয়েছ সেটা ফিরে পাওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি হল দোয়া। ক. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল মুমিনের অস্ত্র। খ. আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুরা গাফির, আয়াত 60।
তুমি যদি চোখের পানি ফেলে দোয়া করো, রাতের শেষ ভাগে উঠে সেজদায় লুটিয়ে পড়ো, তাহলে আল্লাহর দরজা তোমার জন্য খুলে যাবে। হারানো রিজিক ফিরে আসবে, হারানো মর্যাদা পুনরুদ্ধার হবে, হারানো স্বপ্ন আরও বড় করে বাস্তব হবে। ১৬। আল্লাহ সব কিছু শোনেন, দেখেন ও জানেন। তুমি যখন কাঁদো, তখন মানুষ হয়তো বলে, আর কাঁদিস না। কিন্তু আল্লাহ বলেন, তুমি কাঁদো, আমি তোমার কান্নার প্রতিদান দিব। তুমি যখন একাকী বসে থাকো, হতাশ হও, তখন মনে রেখো, আল্লাহ তোমার অন্তরের কথাও জানেন। তোমার অন্তরের কথাও জানেন, তোমার কান্নার আওয়াজও শোনেন, আর তোমার চাহিদা পূরণ করতেও দেরি করেন না, বরং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। ১৭। তোমার রিজিক কেউ ছিনিয়ে নিতে পারবে না। পৃথিবীতে কেউ তোমার রিজিক নিতে পারবে না, কেউ তোমার কদর কমিয়ে দিতে পারবে না, কেউ তোমার সম্মান হরণ করতে পারবে না, যদি আল্লাহ তা না চান। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা হীন করেন, সব কিছুই তার হাতে। তোমার হারানো সম্মান, হারানো প্রতিভা, হারানো রিজিক সব কিছু আল্লাহর কাছে আছে। তিনি চাইলেই তা ফিরিয়ে দিতে পারেন। ১৯। দুনিয়ার ক্ষতি আখেরাতে লাভে পরিণত হয়। এই দুনিয়ায় কোনো কিছু হারানো মানে সব হারানো নয়, বরং অনেক সময় আখেরাতে বড় লাভের আয়োজন হয়। তুমি যে অর্থ হারিয়েছ, তা যদি হালাল উপায়ে কামানো হয়ে থাকে এবং তুমি ধৈর্য ধরে থাকো, তবে সেই ধৈর্য হবে তোমার জান্নাতের একটি দরজা। তুমি যে সম্মান হারিয়েছ, তার বদলে আল্লাহ তোমাকে কিয়ামতের দিনে ফেরেশতাদের সামনে সম্মানিত করবেন। ২০। তুমি এখনও শেষ হয়ে যাওনি, আল্লাহর কাহিনী এখনও চলছে। মনে রেখো, তোমার জীবন কাহিনীর লেখক আল্লাহ। তুমি এখন হয়তো এক কঠিন অধ্যায়ে আছো, কিন্তু গল্প এখনও শেষ হয়নি। গল্পের একেবারে শেষ অধ্যায়ে গিয়ে দেখা যাবে আল্লাহ কিভাবে তোমার ক্ষতিকে পুরস্কারে রূপ দিয়েছেন। তুমি কষ্টে থেকো, তবে হতাশ হয়েও না, কারণ আল্লাহর রহমতের খাতিরে আজও সূর্য উঠেছে। তুমি আজও জীবিত, এর মানে তুমি ফিরে পেতে পারো সব কিছু। তুমি আজও দোয়া করতে পারো, তাহলে আল্লাহ কেন ফিরিয়ে দেবেন না?
২০। আল্লাহের উপর ভরসা রাখো, তুমি ফিরে পাবে দ্বিগুণ বরকত। আজ যদি তুমি শূন্য হাতে বসে থাকো, মনে রেখো, আল্লাহ একজন বান্দার হাতে কিছু তুলে দিতে চাইলে আগে তার হাতকে ফাঁকা করে দেন, কারণ নতুন কিছু দেওয়ার জন্য পুরনো কিছু নিতে হয়। তুমি যদি সেই ফাঁকা হাত আল্লাহর দিকে তুলে ধরো, তিনি নিশ্চয়ই তোমাকে সেই রকম কিছু দিবেন যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি যা হারিয়েছ, আল্লাহ তা আরও বরকতময় করে তোমাকে ফিরিয়ে দেবেন, এটাই আল্লাহর ওয়াদা, আর তার ওয়াদা কখনো মিথ্যা হয় না।
২১। তুমি যেখান থেকে উঠতে পারবে না ভেবেছিলে, সেখান থেকেই আল্লাহ তোমাকে উঠিয়ে দেবেন। তুমি হয়তো এমন অবস্থায় আছো যেখানে সব দিক বন্ধ মনে হচ্ছে, সামনে অন্ধকার, পেছনে ব্যর্থতা, আশপাশে কেউ নেই। ঠিক তখনই আল্লাহ তার সাহায্যের হাত বাড়ান। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত ২-৩। তুমি যে রিজিক বা মর্যাদা হারিয়েছ, হয়তো তার পেছনে কিছু গোনাহ বা আত্মতৃপ্তি ছিল। আল্লাহ যখন কোনো প্রিয় বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য কিছু কষ্ট দেন, কিছু দরজা বন্ধ করেন, কিছু মানুষ দূরে সরিয়ে দেন, যেন সে আবার ফিরে আসে শুধু আল্লাহর দিকেই। এবং যখন সে ফিরে আসে, তখন আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কখনো চিন্তাও করেনি। তাই হতাশা হওয়া নয়, বরং আল্লাহর রহমতের প্রতি আশা রাখাই মুমিনের পরিচয়। ২২। আল্লাহ কখনো বান্দার চোখের অশ্রু উপেক্ষা করেন না। কেউ হয়তো বলে, আমি এত কেঁদেছি, আল্লাহ কিছুই দিলেন না। এটা ভুল ধারণা। আল্লাহ কাউকে শুনেও অগ্রাহ্য করেন না। তিনি শুনেন, দেখেন, বুঝেন এবং তার সঠিক সময় বুঝে ব্যবস্থা নেন। তোমার চোখের পানি সেচে দিচ্ছে তোমার ভবিষ্যতের বাগান। প্রতিটি কান্না হচ্ছে জান্নাতের জন্য সঞ্চয়। প্রতিটি গভীর রাতের দোয়া জমা হচ্ছে আসমানে, ফিরে আসবে প্রার্থনার চেয়ে সুন্দর কিছু নিয়ে। আল্লাহর জন্য কোনো কিছুই ছোট নয়। তুমি এক ফোঁটা চোখের পানি ফেললে আল্লাহ তার বিনিময়ে তোমাকে জান্নাতের দরজা খুলে দিতে পারেন। ২৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হারিয়েছিলেন, কিন্তু তার চেয়ে বেশি পেয়েছিলেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই, দেখি তিনি কত কিছু হারিয়েছেন। বাবা মা ছোটবেলাতেই, দাদা চাচা যারা আশ্রয় দিয়েছিলেন তারাও চলে যান, স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহু আনহা এবং সন্তান দুনিয়া থেকে বিদায় নেন। তায়েফের গলিতে তাকে অপমান করা হয়। কিন্তু এরপর কি হয়? আল্লাহ তাকে রহমাতুল্লিল আলামিন বানান। আল্লাহ তাকে সবচেয়ে সম্মানিত স্থানে উঠিয়ে দেন, তার নামকে উচ্চ করে দেন পৃথিবীর চূড়ায়। এ থেকেই বোঝা যায়, হারানো মানেই শেষ নয়, বরং নতুন কোনো আশীর্বাদের সূচনা। ২৫। দুনিয়া হারালে আখিরাতে লাভ হয়, শর্ত যদি তুমি ইমানদার হও। দুনিয়ার ক্ষতি যদি তোমার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়, তাহলে সেই ক্ষতি আসলে ছিল তোমার জন্য কল্যাণের। আল্লাহ চান তুমি তাকে মনে করো, দোয়া করো, কান্না করো, আর তুমি তা করতে শুরু করলে তোমার প্রতিটি কষ্ট আখিরাতে তোমার জন্য নিয়ামত হয়ে দাঁড়াবে। তুমি যে টাকাটা হারিয়েছ, আল্লাহ যদি তার বদলে তোমার রিজিকে হালাল ও বরকতপূর্ণ করে দেন, তবে কি তা লাভ নয়? তুমি যে সম্পর্ক হারিয়েছ, যদি তার বদলে এমন সম্পর্ক আসে যা তোমাকে আল্লাহর নিকট নিয়ে যায়, তবে তা কি ক্ষতি? আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ পরকালে তোমাদের জন্য এমন কিছু প্রস্তুত রেখেছেন যা দুনিয়ার চাইতেও উত্তম। ২৫। কিছু হারিয়ে তুমি আসলে পেয়েছ একটি নতুন জীবন।
অনেকেই একটি ব্যর্থতা, একটি আর্থিক ক্ষতি বা একটি সম্পর্ক হারিয়ে ভেঙে পড়ে, কিন্তু সময়ের সঙ্গে বুঝতে পারে সেই হারানোই ছিল নতুন জীবনের সূচনা। এক ব্যর্থ ছাত্র পরবর্তীতে হয় একজন সফল লেখক। এক চাকরি হারানো যুবক হয়ে ওঠে সফল উদ্যোক্তা। এক সম্পর্ক হারিয়ে কেউ আরও শান্তিপূর্ণ ও আল্লাভীরু জীবন গড়ে তোলে। তুমি যদি বিশ্বাস রাখো, তাহলে তুমি বুঝবে আল্লাহ যা নেন তার বিনিময়ে তিনি আরও বেশি কল্যাণ দিতে চান। ২৬। এই দুনিয়ায় সব নয়, আল্লাহর প্রতিদান অপেক্ষা করছে আখিরাতে। আমরা প্রায়ই চাই সব কিছু দুনিয়াতে ফিরে আসুক, কিন্তু কোরআন বারবার আমাদের স্মরণ করিয়ে দেয় আসল প্রতিদান আখিরাতে। তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে আখিরাতে। সূরা আলে ইমরান আয়াত ১৮৫। তুমি যদি আল্লাহর জন্য কিছু হারাও, তুমি যদি তার পথে ধৈর্য ধরো, তবে দুনিয়া না হলেও আখিরাতে তুমি ফিরে পাবে এমন কিছু যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। ২৭। তোমার বিশ্বাসই হবে বরকতের চাবি। সবচেয়ে বড় কথা হল, তুমি যদি বিশ্বাস করো আল্লাহর ওয়াদা সত্য, তাহলে সেই বিশ্বাসই তোমার হারানো কিছু ফিরিয়ে দেবে। মনে রেখো, বিশ্বাস মানেই কাজ। তুমি দোয়া করছ, তুমি হারাম বর্জন করছ, তুমি হতাশার বদলে আশায় ভরপুর জীবন গড়ছ, এটাই হলো আল্লাহর উপর ভরসা রাখা। তুমি যতটুকু বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে তার চাইতেও বেশি কিছু দিবেন। তার খাজানা অসীম, তার ক্ষমতা সীমাহীন। প্রিয় বন্ধুগণ, এখনই তোমার নতুন শুরু। তুমি যদি আজ নিজেকে ভেঙে পড়া, ব্যর্থ, শূন্য মনে করো, তবে জেনে রাখো তুমি সেই জায়গায় আছো যেখান থেকে আল্লাহ অনেক মানুষকে গড়েছেন। আজকের চোখের জলই হবে আগামী দিনের আলো। তুমি যা হারিয়েছ, আল্লাহ তা আরও বরকতময় করে তোমাকে ফিরিয়ে দেবেন। এটা শুধু একটি কথার ফুলঝুরি নয়, বরং ইমানদারদের জন্য এটি এক চিরন্তন আসমানি সত্য। হে আল্লাহ, আমাদেরকে ইমানি শক্তি দাও, ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও। আমরা যেন তোমার বিধান ও তোমার হাবিবের আদর্শ মেনে চলতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।